কাউকে রবিবারের দিন রাতের বেলা কোর্ট খুলে জামিন দেওয়া হয়, আবার কিছু লোককে বছরের পর বছর বিনা বিচারে, সে জানেই না কি দোষ, তাকে বেল দিতে পর্যন্ত কুণ্ঠাবোধ করে, তাকে বেল পর্যন্ত দিতে পারে না। এটাই তো হচ্ছে জাস্টিস। ইসরায়েলের বর্বরোচিত আক্রমণের বিরুদ্ধে যখন সারা পৃথিবীর দেশ একদিকে নিরাপত্তা পরিষদে ভোট দিচ্ছে, সেখানে আমেরিকা তার ভেটো পাওয়ার ব্যবহার করছে সেই সিদ্ধান্তকে বাতিল করে দেওয়ার জন্য। এটা কি ধরনের জাস্টিস? আর আমাদেরকে দেখে যদি Islam শিখতে আসে তাহলে পরে একটা কেমন মেসেজ যাবে আপনারা ভালোই বুঝতে পারছেন। প্রত্যেক দিন পঁচিশ হাজার মানুষ না খেতে পেয়ে মারা যায় প্রত্যেক দিন। তাহলে প্রত্যেক দিন পঁচিশ হাজার হলে সেকেন্ডে কাছাকাছি দুজন করে লোক না খেতে পেয়ে মারা যাওয়ার পরিস্থিতি তৈরি হয়েছে। অথচ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শাসন করেছেন, মুসলিমরা যখন শাসন করেছে, তখন যাকাত নেওয়ার লোক পায়নি, আমরা জানি। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
সাউন্ডটা বাড়িয়ে দিন একটু, সাউন্ডটা
রব্বানা ওয়াবআথ ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম। সমস্ত প্রশংসা জ্ঞাপন করছি অত্যন্ত মেহেরবান করুণাময় আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে।
সাউন্ডটা একটু বাড়িয়ে দিন।
দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় পথ প্রদর্শক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সঙ্গী সাথীদের উপর। আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা সভার আয়োজক জামায়াতে ইসলামী হিন্দ বর্ধমান জেলা শাখা, তার দায়িত্বশীল তাহিরুদ্দিন সাহেব এবং তার সহযোগী যে টিম, তাদের প্রত্যেককে আমার আন্তরিক শুভেচ্ছা। মঞ্চে উপবিষ্ট অত্যন্ত জ্ঞানী গুণী ব্যক্তিবৃন্দ, বিভিন্ন প্রান্ত থেকে আগত শ্রোতা মণ্ডলী, সকলকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে বিশে রবিউল আউয়াল চোদ্দশো সাতচল্লিশ হিজরি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের আজকে চোদ্দশো সাতচল্লিশ বছর আমরা অতিক্রম করতে চলেছি। এই মাসেই তিনি জন্মগ্রহণ করেছিলেন। আর এই গুরুত্বপূর্ণ সময়ে তাকে নিয়ে আলোচনা করা এবং তার শিক্ষা থেকে বর্তমান সংকটসমূহ উত্তরণের পথ অনুসন্ধান করার জন্য যে আজকের আলোচনা সভা, আমি সেখানে চাইব খুবই সংক্ষেপে বেশ কতগুলো বিষয় আপনাদের চিন্তা ভাবনার জন্য রাখা।
এবং বাকিটা আপনারা চিন্তা ভাবনা করবেন এবং সেই অনুযায়ী যেন আমরা আমাদের জীবনকে গঠিত করতে পারি সেই জন্য সচেষ্ট হব, এই প্রার্থনা করে আমরা কয়েকটি কথা আপনাদের সামনে সামনে রাখবো ইনশাআল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম যখন মক্কায় তার ছোট্ট শিশুকে রেখে আসছিলেন তখন এই দোয়াটা করেছিলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম, হে আমাদের প্রভু তাদের মধ্যে থেকে একজন রসুল আপনি প্রেরণ করুন, ইয়াতলু আলাইহিম আয়াতিকা, যে আপনার আয়াতসমূহ তাদেরকে পড়ে শোনাবে, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, আপনার কিতাবের শিক্ষা দেবে, ওয়াল হিকমা, এবং অত্যন্ত বিজ্ঞোচিত জ্ঞান সেটাও তাদেরকে শিক্ষা দেবে, ওয়া ইউযাক্কিহিম, এবং তাদেরকে পরিশুদ্ধ করবে। এই দুয়ার বরকতেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় জন্মগ্রহণ করেন। এবং জন্মগ্রহণের পরের পরিস্থিতি বর্ণনা করতে গিয়ে সূরা তওবার মধ্যে আল্লাহ বলছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিনকুম আনফুস লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, তোমাদের মধ্যে তোমাদের মধ্যে থেকেই একজন রসুল এসে উপস্থিত হয়েছে। আজিজুন আলাইহি মা আনিতুম, তোমাদের যে যে সমস্ত বিষয়গুলো কষ্ট দেয় সেগুলো তাকে কষ্ট দেয়। হারিসুন আলাইকুম, সে তোমাদের প্রতি অত্যন্ত হারিস, অত্যন্ত কোমল হৃদয়, অত্যন্ত মেহেরবান। বিল মুমিনিন, এবং মুমিনদের উপরেও। রাউফুর রহিম, এবং তিনি হচ্ছেন অত্যন্ত দয়াময়, অত্যন্ত কোমল হৃদয়ের মানুষ। আলিফ লাম দিয়ে বললে এটা আল্লাহর ক্ষেত্রে বলা হয়, আর এটা আলিফ লাম বাদ দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রে আল্লাহ নিজে ব্যবহার করেছেন এই শব্দ দুটো। বর্তমানে আমরা যে সমস্ত সমস্যার মধ্যে উপনীত হয়েছি, যে সমস্যাগুলো আমাদের কাছে সবচাইতে বেশি বেদনাদায়ক, কয়েকটি সমস্যা আমি আপনাদের সামনে তুলে ধরছি। সবচাইতে বড় সমস্যা হচ্ছে সম্পদের অসম বন্টন, আব্দুল আজিজ সাহেব বলছিলেন। দ্বিতীয় বিষয় হচ্ছে ক্ষমতার অসম বন্টন। এই দুটো যাদের হাতে থাকে তারাই আসলে সমাজ, পৃথিবী এবং সমস্ত কিছুর গতিপথকে নিয়ন্ত্রণ করতে পারে। আর এটা যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখবেন বিগত লাস্ট ডিকেডে সবচাইতে বেশি এই বৈষম্য বৃদ্ধি পেয়েছে। পৃথিবীর পরিপ্রেক্ষিতে যদি দেখি আমরা, টপ ওয়ান পার্সেন্ট যারা ধনী ব্যক্তি তাদের হাতে রয়েছে আটত্রিশ শতাংশ সম্পদ, আর শেষ fifty percent, bottom third fifty percent যারা আছে তারা মাত্র টু পার্সেন্ট সম্পদের অধিকারী। উনিশশো পঁচানব্বই থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত যত সম্পদ তৈরি হয়েছে সেই সম্পদগুলোর সিংহভাগ নাইনটি এইট পার্সেন্ট গেছে এদের হাতে, আর অনলি টু পার্সেন্ট এসেছে বটম ফিফটি পার্সেন্টের হাতে।
ভারতের ক্ষেত্রে অবস্থাটা আরো বেশি শোচনীয়। এক পার্সেন্ট মানুষের কাছে আছে ফোরটি ওয়ান পয়েন্ট প্রায় একচল্লিশ শতাংশ সম্পদ। উনিশশো একষট্টি সালের পর থেকে যত সম্পদ তৈরি হয়েছে তার উপর ভিত্তি করে, এবং শেষ পঞ্চাশ ভাগের কাছে আছে মাত্র সাড়ে ছয় শতাংশের কাছাকাছি। এত সম্পদের ছড়াছড়ি চারিদিকে। আজকে গাজায় কি হচ্ছে, কিভাবে তারা না খেতে পেয়ে মারা যাচ্ছে, ম্যান মেড একটা দুর্ভিক্ষ তৈরি করা হয়েছে। ওটাকে যদি পাশে ছেড়েও দিই আমরা, তারপরে প্রত্যেক দিন পঁচিশ হাজার মানুষ না খেতে পেয়ে মারা যায় প্রত্যেক দিন। তাহলে প্রত্যেক দিন পঁচিশ হাজার হলে সেকেন্ডে কাছাকাছি দুজন করে লোক না খেতে পেয়ে মারা যাওয়ার পরিস্থিতি তৈরি হয়েছে। অথচ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শাসন করেছেন, মুসলিমরা যখন শাসন করেছে, তখন জাকাত নেওয়ার লোক পায়নি, আমরা জানি। এর দায়িত্ব কাদের? এই পরিস্থিতি পাল্টে দেওয়ার যে দায়িত্ব তারা কারা কাঁধে নেবে? যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানে না তারা না আমরা। দ্বিতীয় বিষয় হচ্ছে ক্ষমতা। আমরা ইউনাইটেড নেশন নিয়ে অনেক বড় বড় কথা বলি, তারা নিজের ভূমিকা নিয়ে অনেক বড় বড় কথা আমাদের সামনে রাখে, কিন্তু প্রকৃতপক্ষে সেটাকে নিয়ন্ত্রণ করার কিভাবে করা হয় সেটাও আপনারা জানেন। একটা ভেটো বলে একটা শব্দ আছে, বারবার এই পৃথিবীতে আমাদেরকে প্রেরণের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য যদি আমাদের ঠিকঠাকভাবে আমাদের সামনে না থাকে তাহলে আমাদের জীবন অন্ধকার হতে বাধ্য। ইসরায়েলের বর্বরোচিত আক্রমণের বিরুদ্ধে যখন সারা পৃথিবীর দেশ একদিকে নিরাপত্তা পরিষদে ভোট দিচ্ছে, সেখানে আমেরিকা তার ভেটো পাওয়ার ব্যবহার করছে সেই সিদ্ধান্তকে বাতিল করে দেওয়ার জন্য। এটা কি ধরনের জাস্টিস? এরই সঙ্গে সম্পর্কিত দ্বিতীয় সমস্যা অন্যায়, অবিচার, অরাজকতা এবং দুর্নীতি। ভারতবর্ষের কথায় আপনি নিন, কাউকে রবিবারের দিন রাতের বেলা কোর্ট খুলে জামিন দেওয়া হয়, আবার কিছু লোককে বছরের পর বছর বিনা বিচারে, সে জানেই না কি দোষ, তাকে বেল দিতে পর্যন্ত কুণ্ঠাবোধ করে, তাকে বেল পর্যন্ত দিতে পারে না। এটাই তো হচ্ছে জাস্টিস। অথচ আমরা যখন শাসন করেছি সেই দৃষ্টান্ত কেমন ছিল লোকের সামনে তুলে ধরার দায়িত্ব কাদের? অবশ্যই আমাদেরকে নিতে হবে। দ্বিতীয় বিষয় হচ্ছে একটা সমাজের বুনিয়াদ তৈরি হয় পরিবারের উপর ভিত্তি করে, এমপ্যাথির উপরে ভিত্তি করে। অথচ এই জিনিসগুলোকে খুবই পরিকল্পনা মাফিক সূক্ষ্মভাবে সমাজ থেকে তুলে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে, আমরা সেটা ধরতেই পারছি না। কিছুদিন আগে তো দেখছিলাম যে স্ত্রী স্বামীর ঘরে থাকা অবস্থায় যদি স্বামী ছাড়া অন্য কারোর ঔরসে স্ত্রীর সন্তান হয়, তার ভরণ পোষণের দায়িত্ব স্বামীকেই নিতে হবে, এইরকম ভার্ডিক্ট আমরা কোর্টের কাছ থেকে পেয়েছি।
আর গতকালকে খুব সম্ভবত একটা রায় হয়েছে যেখানে বলা হচ্ছে যদি স্ত্রী থাকার পরেও স্বামী যদি আর একটা গার্লফ্রেন্ড রাখতে চায় তাহলে সেটা রাখতেই পারে। তার মানে পরিবারটাকে ভেঙে দেওয়ার খুব সুন্দর একটা পরিকল্পনা তৈরি হয়ে আছে। ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ এগুলোতে যেভাবে নারী স্বাধীনতার নামে মেয়েদের বের করে আনার ব্যবস্থা করা হচ্ছে, যথেচ্ছাচার যেভাবে ছড়িয়ে দেওয়া হচ্ছে, তাতে আপনারা দেখতেই পাচ্ছেন কি ফল আমাদের সামনে এসে উপস্থিত হয়েছে। মূল সমস্যা হচ্ছে এগুলোর কাউন্টার করার মতো একমাত্র ক্ষমতা যদি কারোর কাছে, তাহলে সেটা হচ্ছে Islam, তার কাছে এই ক্ষমতা আছে। আর এটা যদি করে দেওয়া হয় তাহলে পরে বড় বড় পুঁজিপতি যারা আছে তাদের ব্যবসায় ঘাটতি পড়বে। আর এই কারণে পরিকল্পনা মাফিক ইসলামোফোবিয়া ছড়িয়ে দেওয়া হচ্ছে, যাতে লোক তার প্রতি অ্যাট্রাক্ট না হয়, আকর্ষিত না হয়। ফোবিয়া শব্দটা আর আমরা এটা একটা একটা ছোট্ট বিষয় এখানে বলে দেওয়া ভালো, যে Islam সম্পর্কে বলা ইসলামোফোবিয়া, ফোবিয়া সেটি জিনিসকেই বলা হয় যেগুলো অ্যাকচুয়াল জিনিস থেকে হয় না। ইংরেজিতে ফোবিয়া এবং ভয়, ফিয়ার, এই দুটো শব্দ ভয়ের ইংরেজি শব্দ হিসেবে ব্যবহার করা হয়। ভয় যেগুলো ন্যাচারাল সেগুলো হচ্ছে ফিয়ার, যেমন কেউ বাঘ দেখে ভয় খায়, সাপ দেখে ভয় খায় ইত্যাদি। অন্যদিকে যেগুলো আসলেই নেই সেগুলো দেখে কেউ যদি ভয় খায় তাহলে সেটাকে বলে ফোবিয়া। তো Islam সম্পর্কে একটা সুন্দর দৃষ্টিভঙ্গি যাতে গড়ে না ওঠে সেরকম একটা ফলস প্রপাগান্ডা তৈরি করা হচ্ছে, যাতে করে মানুষ Islam থেকে দূরে সরে যেতে থাকে। আর আমাদেরকে দেখে যদি Islam শিখতে আসে তাহলে পরে একটা কেমন মেসেজ যাবে আপনারা ভালোই বুঝতে পারছেন। তাহলে আমাদের দায়িত্ব হচ্ছে নিজেদেরকে আগে Islam এর যে আদল, সেই আদলে সেই ছাঁচে ঢেলে সাজিয়ে নেওয়া। সময়ের স্বল্পতার কারণে আমি ওইদিকে যাচ্ছি না যে ফোবিয়াটাকে কিভাবে আমরা দূর করতে পারি। শুধুমাত্র একটা বিষয় আপনাদের সামনে রাখবো যে যেহেতু এটা ফোবিয়া সেহেতু এটাকে খুব সহজেই আমরা দূর করতে পারি। তার অনেকগুলো মেথড আছে, আপনারা এটা একটু অনুসন্ধান করলে দেখতে পাবেন। আজকে এই সমস্ত সমস্যাগুলোর সমাধান আমরা কার দেখানো পথে করব সেটা নিয়ে আজকের এই আলোচনা সভা। সেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো রাস্তা। এই ক্ষেত্রে আমাদেরকে দুটো দিক একটু নজরে রাখা দরকার। প্রথমত আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার বারবার বলছি, কিন্তু তার প্রতি আবেগ, তার প্রতি যে ভালোবাসা, সেটা কিন্তু আমাদের ভেতর থেকে বেরিয়ে আসছে না তারপরে। তার কারণ আমরা জানি না তিনি কেমন ছিলেন। কয়েকটা কথা প্রথমে তার সুরাত সম্পর্কে আপনাদের সামনে রাখতে চাইবো।
তাহলে আপনারা বুঝতে পারবেন যে সত্যি যে ব্যক্তির সম্পর্কে এত আলোচনা করা হচ্ছে সে ব্যক্তিটা আসলে দেখতে কেমন ছিলেন। তিনি খুব লম্বা ছিলেন না, আবার খুব ছোটও ছিলেন না। এত লম্বা নয় যে অনেকের মধ্যে দাঁড়িয়ে থাকলে টাওয়ারের মতন দেখা যাবে, এমনও নয়। আবার এত ছোটও নয় যেন লোকের মধ্যে থাকলে খুঁজে পাওয়া যাবে না, এমনটাও নয়। ধবধবে ফর্সাও ছিলেন না, আবার শ্যামলাও ছিলেন না। তার গায়ের রং উজ্জ্বল বাদামি বর্ণের, তার চেহারা মেদবিহীন, তার বক্ষ প্রশস্তিত প্রশস্ত, কাঁধ প্রশস্ত ছিল। তিনি যখন হাসতেন যেন মুক্ত ঝরে পড়তো, চোখগুলো নিকষ কালো পটল চেরা, দেখতেই যেন অমায়িক। সাহাবীরা বর্ণনা করছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদিন দেখলাম পূর্ণিমার রাতে তিনি একটা লাল চাদর গায়ে দিয়েছিলেন। তারপরে আমি বারবার একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে দেখছি আর আরেকবার চাঁদের দিকে দেখছি, আমার চোখে মনে হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই বেশি সুন্দর। তিনি যখন ঘামতেন তার ঘামের মধ্যে দিয়ে এত সুন্দর সুগন্ধ ছড়িয়ে পড়তো যেন সেটা হচ্ছে জান্নাতের সুগন্ধির সমতুল্য। এইরকম একজন ব্যক্তি যাকে সম্পর্কে তার সঙ্গে দেখা করতে গিয়ে ইহুদিদের একজন বড় পণ্ডিত আব্দুল্লাহ ইবনে সালাম, তিনি চেহারা দেখেই বলে দিয়েছিলেন যে এই ব্যক্তি কখনো মিথ্যুকের চেহারা হতে পারে না, এটা কখনো মিথ্যুকের চেহারা হতে পারে না। কাজে তিনি যেটা বলছেন সেটা একেবারেই যথার্থ বলছেন। তিনি সঙ্গে সঙ্গে Islam কবুল করেন। এখন এইরকম ব্যক্তি সম্পর্কে আমরা যদি না জানতে চাই, এইরকম ব্যক্তির শিক্ষাকে যদি আমাদের জীবনে আমরা নিয়ে আসতে না চাই, তাহলে আর কার চাইবো? কেন আমাদের এই সিরাতের আলোচনা দরকার? কেন আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনকে ভালোভাবে অনুধাবন করা দরকার? তার কয়েকটি পয়েন্ট আমি আপনাদের সামনে রাখবো, আপনারা একটু চিন্তা ভাবনা করে দেখবেন। প্রথমত, আমরা যাকে ভালোবাসি তার সমস্ত কিছুকেই আমরা ভালোবাসি। যাকে আমরা ভালোবাসি তার খুঁটিনাটি পর্যন্ত আমরা জানতে চাই। যাকে আমরা ভালোবাসি সে কি চায়, কি পেলে সে তিনি খুশি হন, কি পেলে তিনি ব্যথিত হন, কোন রংটা তার ভালো লাগে, আমি সেই বিষয়গুলো পর্যন্ত খোঁজ রাখি। তারপরে আমি সেই অনুযায়ী নিজেকে ঢেলে সাজাই। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আমরা ভালোই বাসি সত্যি সত্যি, যদি আমার সত্যি তার প্রতি ভালোবাসা থাকে, তাহলে তার যে মতো করে আমাদেরকে সাজিয়ে নেওয়া, এটাই তো হচ্ছে ভালোবাসার প্রথম বহিঃপ্রকাশ। আর এটা করতে গেলে আমার প্রথমে দরকার তাকে জানা। আর আমরা sirat ছাড়া আর অন্য কোনো ভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানার আর কোনো রাস্তা নেই। এই জন্য আমাদেরকে sirat অধ্যয়ন করতে হবে।
দ্বিতীয় বিষয় হচ্ছে, যখন আমরা তাকে জানবো তখনই একমাত্র তার সঙ্গে একাত্ম হতে পারবো। তার সঙ্গে একাত্ম হওয়ার জন্য, তার সঙ্গে কানেক্ট করার জন্য আমাকে sirat অধ্যয়ন করতে হবে। দ্বিতীয় বিষয় হচ্ছে, আপনি যদি সত্যি সত্যি মুসলিম হিসেবে নিজেকে পরিচয় দিতে চান, তাহলে আপনাকে কুরআনের শিক্ষা যথাযথভাবে অনুধাবন করতে হবে। আর কুরআনকে যথাযথভাবে বুঝতে গেলে সিরাতকে যথাযথভাবে বুঝতে হবে। যেমন একটা উদাহরণ আমরা নিতে পারি, সূরা ইসরার মধ্যে আল্লাহ বলছেন, আলাম নাসরার মধ্যে আল্লাহ বলছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, যে আমি তোমার স্মরণকে, তোমার জিকিরকে আমি অনেক উঁচুতে উঠিয়ে দিয়েছি। তিনি কোন প্রসঙ্গে এই কথাটা বলছেন? অথবা তার আগের সূরা সেটা যদি আমরা দেখি যে আল্লাহ তোমাকে ভুলে যাননি, তোমাকে ছেড়ে যাননি, এই কথাটা কেন তিনি বলছেন, কোন কনটেক্সটে বলছেন, সেটা আমাকে বোঝার জন্য অতি অবশ্যই সিরাতের মধ্যে দিয়ে যেতে হবে। যদি আমরা sirat পড়ি তাহলে শুধুমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে জানি এমনটা নয়, বরং তার সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম যারা ছিলেন তাদের ত্যাগ, তাদের তিতিক্ষা, তাদের ধৈর্য, তাদের একটা বিষয়ের প্রতি লেগে থাকা, এই জিনিসটা আমাদেরকে অনুপ্রাণিত করে। আর তাদের এই প্রচেষ্টার দরুন মাত্র পঞ্চাশ বছরের মধ্যে সারা আরব উপদ্বীপ ছড়িয়ে তার বাইরে Islam প্রচার প্রসার শুরু হয়েছে। একশো বছরের মধ্যে সারা পৃথিবীর কোনায় কোনায় Islam পৌঁছে গেছে। আর এই কারণেই তো ইসলামোফোবিয়া যারা ছড়িয়ে দেয়, এটাকে কাউন্টার করার জন্য তারা এমনটা করে যেন এদের প্রতি ভালোবাসা মানুষের তৈরি না হয়। কারণ ভালো জিনিসের প্রতি এক ধরনের অন্তর্নিহিত ভালোবাসা মানুষের হৃদয়ের মধ্যে আল্লাহ রেখে দিয়েছেন। তৃতীয়, এরপরের যে বিষয়, বাস্তবতাকে যদি আপনার অনুধাবন করতে হয় সিরাতকে অনুধাবন করতে হবে। Islam কে কখনো বাস্তবতা থেকে ছাড়িয়ে দিয়ে, বাস্তবতা থেকে দূরে সরিয়ে নিয়ে কতগুলো তত্ত্বকথার মধ্যে যদি আমি আটকে রাখি, তাহলে বলবে হ্যাঁ ঠিক আছে, এগুলো তো ভালো ভালো ঘটনা, এগুলো ভালো ভালো কথা, কিন্তু বাখন কি আর মানা যায়? কিন্তু sirat যদি আমরা পড়ি তাহলে দেখবো প্রত্যেকটা বিষয়কে কিভাবে বাস্তবতার সঙ্গে খাপ খাইয়ে, কিভাবে বাস্তবের মাটিতে দাঁড়িয়ে সেটার সেটাকে যথাযথভাবে বাস্তবায়ন করা সম্ভব হয়, এবং এই বর্তমান পরিস্থিতিকে কিভাবে বিশ্লেষণ করতে হবে সেটাও আমাদেরকে শেখার জন্য sirat অধ্যয়ন করতে হবে বা সিরাতের জ্ঞান আমাদের অর্জন করতে হবে। আপনি যখন sirat সম্পর্কে পড়ছেন, sirat নিয়ে পড়াশোনা করছেন, sirat সম্পর্কে জানছেন, আপনার এটা মাথায় থাকুক যে আপনি পৃথিবীর সর্বোৎকৃষ্ট ব্যক্তি সম্পর্কে পড়াশোনা করছেন, সর্বোৎকৃষ্ট ব্যক্তিকে জানছেন। দ্বিতীয় উৎকৃষ্ট ব্যক্তি যারা সাহাবা রাজি সাহাবা যারা ছিলেন রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তাদের ব্যাপারে আপনি জানছেন। এরা আপনাকে আপনার জায়গায় আপনার পথে দৃঢ় থাকতে সাহায্য করে। এখন আমরা বলছি ফিলিস্তিনে গণহত্যা হচ্ছে, আমরা বলছি মায়ানমারে এরকম হয়েছে, আমরা বলছি চীনে এরকম হয়েছে, উইঘুরদেরকে নিয়ে সমস্যা হয়েছে, আমরা বলছি সুদানে এরকম হয়েছে।
কিন্তু আমরা যদি জানি সাহাবায়ে রাদিয়াল্লাহু তাআলা আনহুদের উপরে কিরকম অসহনীয় পরিস্থিতি গেছে, এই পরিস্থিতিতে তারা কিভাবে জীবনযাপন করেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিরকম দিক নির্দেশনা ছিল, তাহলে পরে এই পরিস্থিতি অনুধাবন করে যথার্থ কর্মপন্থা গ্রহণ করতে আমাদের সহযোগিতা করতে পারে। এই জন্য আমাদেরকে sirat অধ্যয়ন করতে হবে। আর সর্বোপরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানা মানে হচ্ছে Islam কেই জানা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অধ্যয়ন করা মানে হচ্ছে Islam কে অধ্যয়ন করা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একদিন একজন সাহাবী জিজ্ঞেস করেছিলেন তার মৃত্যুর পর যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র কেমন ছিল আপনি আমাকে বলুন। তিনি বলছেন যে তুমি কি কোরআন অধ্যয়ন করোনি? বলছে হ্যাঁ করেছি। তাহলে কোরআনের জীবন্ত প্রতিরূপ ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনি যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে পড়ছেন, তার সম্পর্কে জানছেন, তখন সত্যি সত্যি আপনি আসলে Islam সম্পর্কেই জানছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার কে আমাদের পাঠিয়ে কত রহমত আমাদের উপরে করেছেন। আল্লাহ নিজেই বলছেন হুয়াল্লাযী ইউনাজ্জিলু আলা আবদিহি আয়াতিন বায়্যিনাতিন লিইখরিজাকুম মিনাজ যুলুমাতি ইলান নূর। তিনি তোমাদের উপরে তোমাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাওয়ার জন্য নিজের দাসের উপরে, নিজের বান্দার উপরে এই আয়াত মানে এই কিতাব অবতীর্ণ করেছেন, যাতে করে তোমরা সফল হতে পারো। তিনি তোমাদের উপরে অত্যন্ত মেহেরবান। এখন কিসের অন্ধকার? এটা হচ্ছে উদ্দেশ্যহীনতার অন্ধকার। আমরা এই পৃথিবীতে কেন আছি? আপনি উদ্দেশ্যহীনভাবে জীবনযাপন যদি করেন, এটা আসলে অন্ধকারে হাতড়ে বেড়ানোর মতোই। আপনাদের প্রত্যেকের বাড়িতে সন্তান আছে, আপনারা তাদেরকে একটা গোল সেট করে দিয়েছেন নিশ্চয় যে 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 ক্লাসে পড়াশোনা করে তাকে এই স্ট্যান্ডার্ডে মার্কস অর্জন করতে হবে। আর যাদের কোনো বাড়িতে ছেলেমেয়েরা পড়াশোনা করে না, আমরা তো দেখতে পাই বর্ধমান স্টেশনে প্রচুর ছেলেমেয়ে রাস্তায় শুয়ে থাকে, স্টেশনের ভেতরে থাকে, তাদের জীবনের কোনো লক্ষ্য নেই, প্যাকেটে মুখ দিয়ে ফোলাই কি থাকে তার ভিতরে তারাই জানে, রাস্তায় গড়াগড়ি খায়, তাদের জীবনের কোনো লক্ষ্য নেই। কিন্তু আপনার বাড়ির যে ছেলেটা তার লক্ষ্য আছে, আপনার বাড়ির যে মেয়েটা তার লক্ষ্য আছে যে আমাকে মাধ্যমিক পরীক্ষায় এই স্ট্যান্ডার্ড অর্জন করতে হবে, গ্র্যাজুয়েশনে এই স্ট্যান্ডার্ড অর্জন করতে হবে। এই লক্ষ্য যদি না থাকে তাহলে পরে তার জীবনটা বৃথা। আপনি যখন বাগানে হাঁটছেন, আপনার কোনো উদ্দেশ্য নেই, এমনি পায়চারি করতে গেছেন, আপনি একটা প্রজাপতি দেখেও থেমে যাবেন, আপনি একটা ফুল দেখেও থেমে যাবেন, আপনি একটা কাঁটা দেখলেও থেমে যাবেন। আপনি হয়তো ওইটা নিয়ে চিন্তা করতে শুরু করলেন, বাহ বিরাট কত সুন্দর ফুল বটে এটা। কিন্তু আপনার যদি একটা উদ্দেশ্য থাকে, আমি যখন বর্ধমানে আসার জন্য বাড়ি থেকে বেরিয়েছি, অনেক প্রতিবন্ধকতা পার করতে হচ্ছে, প্রচুর জ্যাম, প্রচুর ধুলো, প্রচুর বাম্পার, পুলিশ আটকিয়েছে, আরো অনেক সমস্যা হয়েছে, তারপরে আমি এখানে এসে উপস্থিত হয়েছি কারণ একটা লক্ষ্য ছিল আমার। কিন্তু আমি যদি এমনি ঘুরতে বেরোতাম তাহলে যেখানে দেখতাম পুলিশ দাঁড়িয়েছে ঘুরে বাড়ি।
যেখানে দেখতাম জ্যাম, প্রচুর ধুলো, জামা কাপড় নোংরা হবে, আবার ওখান থেকে ঘুরে বাড়ি। একই রকম ভাবে এই পৃথিবীতে আমাদেরকে প্রেরণের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য যদি আমাদের ঠিকঠাক ভাবে আমাদের সামনে না থাকে তাহলে আমাদের জীবন অন্ধকার হতে বাধ্য। সেই উদ্দেশ্য কি? আল্লাহ বলছেন, যখন ফেরেশতাদেরকে একসঙ্গে একত্রিত করে বলেছেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, নিশ্চয় আমি পৃথিবীতে আমার প্রতিনিধি প্রেরণ করতে যাচ্ছি। এই প্রতিনিধিত্বের যে দায়িত্ব সেটা আমাদেরকে যথাযথভাবে পালন করতে হবে। আর সত্যি কথা বলতে কি, প্রত্যেকটা মানুষের, আপনারা একটু চিন্তা ভাবনা করবেন এই কথাটা নিয়ে, প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা কাজ তার জ্ঞানের উপরে নির্ভর করে। Every action is determined by their knowledge. মানুষ যেটুকু জানে সেটুকুর উপর ভিত্তি করে সে জীবনযাপন করে। প্রত্যেকটা কাজ, আপনি একটা খাবার খাওয়ার ব্যাপারে আপনি যে খাবারটা সম্পর্কে যদি অনেক কিছু জানেন তাহলে সেটা থেকে যেমন তার সঙ্গে যেরকম ব্যবহার করেন আপনি সেটা উপেক্ষা করতে পারেন, খেতে পারেন অথবা ফেলে দিতে পারেন। কিন্তু একজন শিশু সেটা কোনোটাই করে না। একটা মোমবাতিও যদি তার সামনে রাখা হয় সে মোমবাতি তাকে ধরে তুলে মুখে দেয়, কিন্তু আপনি সেটা মুখে দেন না, আমরা সেটা মুখে দিই না, তার কারণ আমাদের জ্ঞান আছে ওইটার আসল সত্তা সম্পর্কে। একই রকম ভাবে আমরা পৃথিবীতে জীবনযাপনের ক্ষেত্রে যদি সত্যাসত্যের জ্ঞান আমাদের না থাকে তাহলে পরে কোনটা করা উচিত, কোন পথ গ্রহণ করা উচিত আর কোন পথটাকে এড়িয়ে যাওয়া উচিত আমরা অনুধাবন করতে পারবো না। এই জন্যই আমাদের প্রয়োজন যথার্থ জ্ঞানের অনুসন্ধান করা। আর যথার্থ জ্ঞানের উৎসই হচ্ছে মহাগ্রন্থ আল কুরআন, যেটাকে আমরা যথাযথভাবে উপলব্ধি করতে পারবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের মাধ্যমে, তার জীবনের মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ ফানসাহুম আনফুসাহুম, তোমরা তাদের মতো হয়ে যেও না যারা আল্লাহকে ভুলে গেছে, তার দরুন আল্লাহ তাদেরকে তাদের নিজেদের সত্তাকে ভুলিয়ে দিয়েছেন। আল্লামা ইকবালের যে বিশাল ফিলোসফির ভান্ডার, সেই ফিলোসফির ভান্ডারটাই তৈরি হয়েছে সূরা হাশরের এই উনিশ নম্বর আয়াতটা দিয়ে, যে তোমরা যদি নিজেদের সত্তা, তোমরা যদি আল্লাহকে ভুলে যাও, তোমার সৃষ্টিকর্তাকে ভুলে যাও, কি উদ্দেশ্যে পৃথিবীতে পাঠানো হয়েছিল সেটা যদি তুমি ভুলে যাও, তাহলে পরে তোমরা নিজেদের সত্তাকেই প্রকৃতপক্ষে ভুলে গেছো। আল্লাহ এইরকম ব্যবস্থাটাই করে রেখেছেন আমাদের মধ্যে। আমরা যখন আমরা যদি দেখি যারা আল্লাহকে ভুলে গেছে তাদের ব্যাপারে যদি আমরা তাকাই তাহলে দেখবো তারা বড় বড় গাড়ি চড়ে, বড় বড় অট্টালিকায় তারা অবস্থান করে, অনেক আমোদ প্রমোদে জীবনযাপন করে, তারপরেও তারা আসলে নিজেদেরকে ভুলে গেছে। কারণ আমাদের জীবনের স্প্যানটা আমাদের জীবন থেকে মৃত্যু পর্যন্ত নয়, বরং যেদিনকে আমাদেরকে আলমে আরওয়ায় তৈরি করে রাখা হয়েছিল সেই দিন থেকে আমরা আল্লাহর সঙ্গে যেদিন সাক্ষাৎ করব তার থেকে হয়তো অনেক বেশি দিন পর্যন্ত আমাদের জীবনের স্প্যান। আমাদের স্প্যান শুধুমাত্র জন্ম থেকে মৃত্যু পর্যন্ত নয়। তাহলে আমরা যদি বাকি অংশটাকে ভুলে যাই তাহলে পরে আমাদের বাকি অংশটাই তো বেশি, সেটাই তো অনন্ত জীবন।
তাহলে সেখানে কি অবস্থা আমাদের হবে? এই জন্য আমাদেরকে আল্লাহর কাছে প্রার্থনা করা উচিত যেন আমরা আল্লাহকে না ভুলে যাই। আর এটা আমরা তখনই সম্ভব হবে যখন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের অনুসরণ করার সর্বোচ্চ চেষ্টা করব। আর সবশেষে আমাদেরকে এটা মাথায় রাখতে হবে যে আমরা যে খলিফা, সেই খলিফার দায়িত্ব যথাযথভাবে পালন করতে গেলে তার এক্স্যাক্ট বাস্তব দৃষ্টান্ত আমরা দেখতে পাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা হামিম সাজদার মধ্যে, ইদফা বিল্লাতি হিয়া আহসান, তোমরা ভালো কাজের দ্বারা খারাপগুলোকে দূরীভূত করো। ফাইল ফাইদাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু, তাহলে তোমাদের মধ্যে যে শত্রুতা যদি কোনো কিছু থেকে থাকে তাহলে পরে সেটা কি হবে? কাআন্নাহু ওয়ালিয়ুন হামিম, তাহলে সেটা তোমাদের খুব কাছের বন্ধুতে পরিণত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দেখেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৃষ্টান্তে আমরা সেই ঘটনা বারবার দেখেছি যে কিভাবে যারা তার প্রাণের শত্রু ছিল, আবু সুফিয়ান, সেও Islam গ্রহণ করেছে, আরো যারা ছিল তারাও Islam গ্রহণ করেছে। আমাদের আচার আচরণের ক্ষেত্রে কি হয়? আমরা কি ওই রকম ভাবে এটা করতে পারি? যদি সত্যিই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা ভালোবাসি তাহলে এক্সাম্পলগুলো আমাদের জীবনে সেট করতে হবে। আর আমরা যদি সেটা করতে পারি তাহলে পরে আমরা হব সত্যিকার অর্থে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, যেটাকে আমরা খুব ভালোবাসায় বলি আশিকে রাসূল, তাহলেই আমরা হতে পারবো। জুবাইর ইবনে মুতিম থেকে বর্ণিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমার বেশ কয়েকটা নাম আছে, মুহাম্মদ, আহমদ, আল মাহি, আল হাসির, নবিউত তাওবা, অসংখ্য নাম আছে। এগুলো যদি ব্যাখ্যা করার সময় পাওয়া যেত তাহলে তো আমরা কথা বলতাম সেগুলো নিয়ে। সবশেষে একটা কথা আমরা বলে শেষ করব যে আহমদ এবং মুহাম্মদ এই দুটো শব্দই এসেছে হামদ থেকে। এর অর্থ হচ্ছে সর্বোচ্চ প্রশংসা। আহমদ মানে হচ্ছে সর্বোৎকৃষ্ট প্রশংসা, আর মুহাম্মদ হচ্ছে সর্বাধিক প্রশংসা। সর্বোচ্চ প্রশংসা আর সর্বাধিক প্রশংসা দুটোই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। একটা বড় লম্বা হাদিস আছে কি, আমি জুমাতে তো বারবার এই হাদিসটা পড়া হয়, এইদিকে আমি দেখি শুনেছি যে যেখানে সব নবীদের কাছে বারবার করে যাবেন, বলবেন ফিরিয়ে দেবেন, বিচার কার্য শুরু হবে না, কষ্টের মধ্যে আমরা আছি। শেষে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাবেন, তিনি বলবেন হ্যাঁ এটা আমারই দায়িত্ব। তারপরে তিনি সেফাত আল্লাহর কাছে বলবেন আপনি বিচার কার্য শুরু করার জন্য অনুরোধ করবেন, আল্লাহ সেই অনুরোধ রাখবেন। তখন আবার সমস্ত পৃথিবীর মানুষ যারা পৃথিবীতে ছিল এক সময়, সমস্ত মানুষ একসঙ্গে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসায় পঞ্চমুখ হবেন, তাকে মাকামে মাহমুদ দেওয়া হবে।
সবচাইতে প্রশংসিত স্থান তাকে দেওয়া হবে। তো এইরকম একজন ব্যক্তিকে যদি আমরা না জানি, এইরকম একজন ব্যক্তির যদি আমরা শিক্ষাকে নিজেদের জীবনের আদর্শ হিসেবে না নিতে পারি, তাহলে আর কার আদর্শকে আমরা গ্রহণ করব? তাই তো আমাদের ছেলেমেয়েরা রোনাল্ডোর পেছনে ছোটে, আমাদের ছেলেমেয়েরা মেসির পেছনে ছোটে, আমাদের ছেলেমেয়েরা বিরাট কোহলির পেছনে ছোটে, আমাদের ছেলেমেয়েরা টিকটকের বিভিন্ন হিরো হিরোইনদের পেছনে ছোটে, কারণ আমরা আমাদের ছেলে মেয়েদের সামনে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আকর্ষণীয়ভাবে তুলে ধরতে পারিনি। তিনি তো আমাদের জন্য উসওয়াতুন হাসানা, সবচাইতে উৎকৃষ্ট আদর্শ যাকে আমরা অনুসরণ করতে পারি। আমরা চাইবো আমাদের ছেলে মেয়েরা যেন এটা যথাযথভাবে উপলব্ধি করতে পারে, সেই দায়িত্ব আমাদেরকে নিতে হবে। আমি শেষ করতে চাইবো পবিত্র কোরআনের একটা আয়াত দিয়ে, সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতুহু ইউসাল্লুনা আলান নবী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতই প্রশংসিত যে আল্লাহ নিজে এবং তার ফেরেশতারা পর্যন্ত তার প্রশংসা জ্ঞাপন করে, তার উপরে সালামতি জ্ঞাপন করে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার ব্যক্তিরা, তোমরা যারা ঈমান এনেছো, সাল্লু আলাইহি সাল্লিমু তাসলিমা, তোমরা তার প্রশংসায় পঞ্চমুখর থাকো। কারণ প্রশংসা আমরা কখন করতে পারবো? যখন তার কৃতজ্ঞতা আমরা স্বীকার করতে পারবো। তিনি কে কত কষ্ট সহ্য করে, তিনি কতটা আনবিয়ারেবল পেন সহ্য করে তিনি আমাদের কাছে Islam কে পৌঁছে দিয়েছেন, তার দায়িত্ব পালন করেছেন, আর আমরা সেটা নিয়ে ছেলে খেলা করছি, যেহেতু আমরা উত্তরসূরি হিসেবে সেটা পেয়েছি। আল্লাহ আমাদেরকে সেখান থেকে রক্ষা করুন। বর্তমান সমস্যাগুলোকে তার শিক্ষার আলোকে সমাধান করার আমাদেরকে যোগ্যতা দান করুন। যে কাউন্টারগুলো আমাদের দিকে ধেয়ে আসছে বারবার, সেগুলোকে যথাযথভাবে তাদের দিকে ফিরিয়ে দেওয়ার আমাদেরকে ক্ষমতা দান করুন। আমাদের ভুল ত্রুটিগুলোকে মাফ করে দিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টাগুলোকে গ্রহণ করে নিন। এই প্রার্থনা আমার কথা শেষ প্রার্থনা করে আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।